আলোচনা করব চৈত্র অমাবস্যা নিয়ে। এই দিনকে কোন সময়ে অমাবস্যা তিথি আপনারা পালন করবেন, এই সময়ের মধ্যে কোন কোন বিশেষ উপায়গুলি আপনারা করে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখবেন, আর্থিক অনটন দূর করবেন এবং গৃহে সুখ শান্তি বজায় রাখার জন্য কোন বিশেষ উপায়গুলো করবেন সেগুলো নিয়ে আলোচনা করব।
অমাবস্যা তিথি 29শে মার্চ 2025 শনিবার দিনকে পালিত হবে। 14ই চৈত্র শুক্রবার রাত্রি 7টা 1 মিনিট থেকে 15ই চৈত্র শনিবার বিকেল 4টে 51 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
এই সময়ে আপনারা যে কোনো পবিত্র নদীর জলে বা গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন। স্নানের পরে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। এই দিনকে স্নান এবং সূর্যদেবের পূজা অর্চনা করার পরে দান অবশ্যই করবেন। যে কোনো গরিব ব্যক্তিকে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র, ফল, মূল কিংবা সাদা জিনিস যদি দান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। পিতৃতর্পণ করার জন্য এই দিনটা অত্যন্ত শুভ। কাল সর্পদোষ যারা খণ্ডন করতে চাইছেন তাদের পূজা অর্চনা করার জন্য এই বিশেষ তিথি বেছে নেওয়া হয়। এছাড়া এই দিনটি ব্রাহ্মণদেরকে অবশ্যই দান করবেন। ব্রাহ্মণদেরকে যদি এই দিন ভোজন করাতে পারেন তাহলে খুবই ভালো হয়। অমাবস্যা চলাকালীন অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে আসবেন। এছাড়া শনিদেবের মন্দিরে গিয়ে নীল ফুল, কালো তিল, সর্ষের তেল দিয়ে পূজা অর্চনা করার চেষ্টা করবেন। এই সমস্ত উপায়গুলো করার মাধ্যমে এবছরে চৈত্র অমাবস্যা তিথিতেই আপনারা বিশেষ উপায় দ্বারা এই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন।